ভালোবাসার জন্য যুগে যুগে মানুষ কত কী না করেছে। কেউ বা গড়েছে তাজমহল, কেউ বা ছেড়েছে রাজ্য, কেউ বা আবার হাজার কিলোমিটার হেঁটে দিয়েছে সাগর পাড়ি। আজ আমি আপনাদের এমন একটি জায়গার সাথে পরিচয় করিয়ে দেব যেখানে মানুষ তাদের ভালোবাসা টিকিয়ে রাখার জন্য যে কোনো বিশ্বাসেই হোক বা আনন্দের ছলেই হোক love lock নামে এক ধরনের তালা ঝুলিয়ে রাখে। তারই সাথে ঘুরিয়ে দেখাবো Seoul এর বিখ্যাত পর্যটন আকর্ষণ Seoul এন টাওয়ার। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি এখন দাঁড়িয়ে আছি Seoul এর বিখ্যাত নামসান টাওয়ারের নিচে। আজকের পর্বে আপনাদের Seoul এর এই বিশেষ পর্যটন আকর্ষণ ঘুরে দেখাচ্ছি এবং এরই সাথে জানাচ্ছি এর ইতিহাস সম্পর্কে। তো সাথেই থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি এখন এসে নামলাম মিয়ংদং স্টেশনে। এখান থেকে আমার কিছু দূর হেঁটে যেতে হবে, যেখান থেকে কেবল কারে উঠব। তো আমি এখান থেকে রাস্তা পার হয়ে হয়তো পাঁচ দশ মিনিট হাঁটার পথ হেঁটে যাব। তারপর ওখানে গিয়ে কিভাবে আমি টিকিট কাটি সেটা আপনাদের দেখাচ্ছি।
মিয়ংদং স্টেশন থেকে ঠিক দশ মিনিট হাঁটলে আপনারা এখানটাতে এসে পৌঁছে যাবেন। এখান থেকেই মূলত ঝুলন্ত ক্যাবেল কার দিয়ে পৌঁছে যাওয়া যাবে নামসান পাহাড়ের ওপরে।
এই দিকটাতে নামসান টাওয়ারের টিকিট বিক্রি করে, আমরা এখানটাতে যাচ্ছি। এখন টিকিট কিনবো, টিকিট কিনে তারপরে কেবল কারের মাধ্যমে নামসান টাওয়ারের দিকে যাওয়ার চেষ্টা করব। টিকিটের জন্য আমাদের একটু লাইনে দাঁড়াতে হবে, কারণ সামনে আরও লোকজন আছে। একটু ওয়েট করছি।
편도 세 분입니다. 감사합니다. 안녕하세요.
한명이요.
네?
한명이요.
한 명 왕복편도 어떤 걸로 드릴까요?
갔다 오는 거요.
갔다 오는 걸로요.
네.
만 오천 원입니다.
손님만 스물한 명이신 거예요?
카드 세 개 뽑아주세요.
왕복이시고요. 네, 왕복입니다. 손님 스물한 분에 가이드 한 분이고요. 카드 앞에 꽂아주세요. 네, 이름 중에는 경로 할인, 장애우대 할인
왕복 한 분입니다.
네,
받으신 분 안 계시고요.
감사합니다.
감사합니다.
다음 분.
카드 사용.
টাওয়ারে ওঠার জন্য টিকিট নিলাম। টিকিটের দাম পড়ছে পনেরো হাজার ওয়ান, যেটা ডাবল গিয়ে আবার আসার জন্য। এখানে সিঙ্গেল টিকিটও কাটা যায়, সেটা হচ্ছে বারো হাজার ওয়ান। আমি যেটা কাটছি সেটা গিয়ে আসবো পনেরো হাজার ওয়ানে। টাওয়ারে উঠতে হলে আমাদের সামনে তো থার্ড ফ্লোরে উঠতে হবে, তিনতলায় তিনতলায় উঠতে হবে। আমি উপরের দিকে যাচ্ছি। আজকে টাওয়ারে যাওয়ার জন্য প্রচুর মানুষ, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। একটু পরেই হয়তো কেবলের কেবল কারের কাছে যেতে পারবো।
দেখতে দেখতে আমাদের জন্য ক্যাবল কার চলে আসছে। এখন আমরা এই ছোট্ট ঝুলন্ত ক্যাবল কারের মাধ্যমে সোজা ওই যে দেখা যাচ্ছে নামসান টাওয়ার, ঠিক ওখানটাতে পৌঁছে যাব। যেতে সময় লাগবে মাত্র তিন মিনিট। মাত্র আমরা ক্যাবল কারে উঠলাম। যেতে যেতে আপনারা শহরের সুন্দর দৃশ্য দেখতে থাকুন। ক্যাবল কার থেকে নেমে এমন একটি সিঁড়ি দেখতে পাবেন, এটা দিয়ে একটু উপরে উঠে যেতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি নামসান টাওয়ারের সবথেকে পর্যটন আকর্ষিত একটি জায়গা, যেখানে এরকমের love lock আপনারা দেখতে পাবেন। এখানে প্রেমিক প্রেমিকারা এবং প্রেমিক যুগল এসে এরকম love lock বা লাভ তালা এরকম কিনে তারা এখানে দিয়ে রাখে। এদের বিশ্বাস হচ্ছে এই love lock দিয়ে রাখলে নাকি তাদের প্রেম সারা জীবন টিকবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না। তো যা আপনারা যারা আসবেন এখানে এরকম love lock দিয়ে রাখতে পারেন। খুব সুন্দর একটি জায়গা।
এখানটাতে আসলে কত সুন্দর সুন্দর যে তালা দেখতে পাবেন। এখানে দেখুন প্রত্যেকটি তালায় নাম এবং তারিখ সব কিছু দেওয়া আছে। এখানে যার যার নাম আছে তাদের বিশ্বাস, এখানে এই তালাগুলো ঝুলিয়ে রাখলে তাদের সম্পর্ক, তাদের প্রেম সারা জীবন স্থায়ী হয়ে থাকবে। এদিকটাতে যদি দেখাই, প্রত্যেকটি তালায় যার যার নাম এবং তাদের তারিখ, ঠিকানা সব কিছু দেয়া আছে। আমি এখন যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা থেকে Seoul এর খুব সুন্দর একটি ভিউ দেখা যায়, খুব সুন্দর একটি দৃশ্য দেখা যায়। যদি আমি আপনাদের এদিকটাতে দেখাই তাহলে দেখতে পাবেন। এই হাঁটা পথ ধরে আপনার সোজা উপরে উঠে গেছে নামসান টাওয়ারের দিকে, টাওয়ারের নিচে একদম। এই পথটাতে এরকমের হাজার হাজার লক্ষ লক্ষ তালা আপনারা দেখতে পাবেন। হয়তো কিছু বছর আগে এখানে তালার পরিমাণ এত হয়েছিল, এখানের কর্তৃপক্ষকে এটি ফেলে দিতে হয়েছে এবং ফেলে দেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে আরও অনেক বেশি তালা পর্যটকরা এরকম ঝুলিয়ে রেখেছে, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের এই যাত্রার মূল আকর্ষণ, যার নাম Seoul এন টাওয়ার। অনেকে আবার নামসান টাওয়ার নামেও চিনে থাকে।
এখানে এই টাওয়ারটার যদি ইতিহাস আমি আপনাদের বলি, এটা এই টাওয়ারটা নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো উনসত্তর সালে এবং নির্মাণ কাজ শেষ হয় উনিশশো একাত্তর সালে। একাত্তর সালে নির্মাণ কাজ শেষ হওয়ার পরে এটি ব্যবহার করা হয়েছে শুধুমাত্র টেলিভিশন এবং অন্যান্য সম্প্রচার কাজে, এবং উত্তর কোরিয়ার যে সিগন্যালগুলো ছিল ওই সিগন্যালগুলো যাতে ব্যাহত হয় সেজন্য এই টাওয়ারটা ব্যবহার করা হয়েছিল। এছাড়াও এর উল্লেখযোগ্য আরও অনেক কাহিনী আছে, অনেক ঘটনা আছে, সে সম্পর্কে আমি আপনাদের একটু পরে বলতেছি।
এতক্ষণ আমরা এখানে খুব সুন্দর একটি শো দেখলাম। এটি কোরিয়ার জোসন ডাইনেস্টি, জোসন যে রাজ্য ছিল তখনকার সময়ে যে ঘটনাগুলো উল্লেখযোগ্য সে সম্পর্কে এখানে একটি শো হয়েছে, সেটা আমরা এতক্ষণ উপভোগ করলাম। খুব সুন্দর ছিল। তো আজকের ভিডিওটি আমি নামসান টাওয়ারের এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।